নবম দশমীর পর এবার দ্বাদশ একাদশের এসএসসি পরীক্ষার নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনে আর পরীক্ষা দিতে আসলেন চিনময় মণ্ডল এসএসসি পরীক্ষার একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনে উচ্চ বিদ্যালয়ে তিনশো চৌষট্টি জনের সিট পড়েছে পড়া নিরাপত্তার ঘোট রয়েছে স্কুলের একশো মিটারের পরিধি জুড়ে এছাড়াও অন্য রাজ্য থেকে এখানে পরীক্ষা দিতে এসেছে এমনটি আমাদের ক্যামেরায় ধরা পড়ল পাশাপাশি নরেন্দ্র বিদ্যানিকেতনের পরীক্ষা দিতে আসতেন চিনময় মণ্ডল তাদের একটাই দাবি পরীক্ষা তারা দিচ্ছেন কিন্তু তারা যে চাকরি সেই চাকরি সুরক্ষিত থাকবে তো পাশাপাশি রাস্তায় আন্দোলন রাস্তায় চলবে যদিও আজ তাকে কালো পোশাক পরে আসতে দেখা গেল না তিনি বলেন অনেক প্রতিবাদ করেছি তিনিও তাদের সঙ্গে আছেন কিন্তু কালো পোশাক আর তার আজ পড়ে ওঠা হয়নি চব্বিশ ঘন্টা টিভির প্রতিনিধি বিশ্বাস

দেখুন পরীক্ষা তো আগের দিন নাইন টেন ছিল আজকে ইলেভেন টুয়েলভ রয়েছে কেউ দুটোই দিচ্ছে কেউ যে কোনো একটাই দিতে পারছে বা দিচ্ছে তো সেক্ষেত্রে এখন কার পরীক্ষা কেমন হবে এত বছর পরে সেটা তো বলা খুব মুশকিল এটার প্রেডিকশান হয় না কোনো আর প্রিপারেশান ওইভাবে একটা মানসিক চাপ সহ্য করে নিয়ে হঠাৎ করে নেওয়াটা খুবই কঠিন তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই কথা বলার যে যাই প্রশ্ন আসুক সেটা মানে যতক্ষণ না পরীক্ষা দিচ্ছে বা ওই মেন্টাল প্রেশার হ্যান্ডেল করে পরীক্ষার হলে কতটা পারা যায় সেটা যতক্ষণ না কেউ নিজে এক্সপিরিয়েন্স করছে ততক্ষণ কারোর পক্ষে বলা সম্ভব না একটাই প্রশ্ন আমাদের মনে সকলে যে যোগ্য যারা রয়েছে তাদের সকলের চাকরি সুরক্ষিত থাকবে তো সকলে চাকরি পাবে তো যদি একজনও বঞ্চিত হয় বা মানে পেরে না ওঠে বা কোনো অনেক প্রবলেমও রয়েছে তো সেক্ষেত্রে সকলের পক্ষে পরীক্ষায় অ্যাপিয়ার হওয়াও যেমন কঠিন সেরকমভাবে অ্যাপিয়ার হলেও যে সে মানে যোগ্যতার নির্ণায়ক পরীক্ষায় আবার উত্তীর্ণ হতে পারবে এটাও অনেকের পক্ষে কঠিন দেখা যাক যদি একজনও বঞ্চিত হয় বা একজনও না পায় তাহলে তার জন্য রাজ্য সরকারের কি ব্যবস্থা বা কী করা যাবে সেটা সকলকেই দেখতে হবে অবশ্যই দেখুন যতক্ষণ পর্যন্ত না সকলের চাকরি সুরক্ষিত থাকছে ততক্ষণ লড়াই থামবেন আগের দেখুন অনেকেই পড়ছে ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা প্রতিবাদস্বরূপ ঠিক করেছিলাম তো সেই জন্য সেই প্রতিবাদটা বজায় রেখে অনেকেই এটা মানে পড়ে আসছেন বা পড়বে আমি পার্সোনালি আজকে পড়ে উঠতে পারিনি তো এখন যেটা আমার মেন বিষয় যোগ্য সকলের চাকরি থাকবে তো যদি একজনও না পাই তার জন্য কি ব্যবস্থা তার মানে পরিবার যে ভেসে যাবে তার জন্য দায়ী কে থাকবে বিচার ব্যবস্থা নাকি রাজ্য সরকার আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার